গরুটা খালি ঘাস ছাড়া ফের কিছু খায় না, ফলও খায় না। কি করং, ঘাসও পাং এলে কত দি, কত দিন কি এবে করে আনি কি ঘাস খাওয়া যায় এইলা জাগাত? খা, খা, খা।
Hi,
এটা ফির কায় রে? এটা ফির কায় রে? কি কি এলে কয়েছে? কি এলে দিল্লি? এইলা মুই এইলা কই মুই কোনো বোঝং? এইলা বুড়া মানুষ কি মুই কোনো বোঝং? কি কয়েছে এলা রে? ইখান ফির কি দিল্লি? কি কি যে বা কয়েছে?
America is a French and
এলা কি কয়েছে? মুই গ্রামের মূর্খ সূর্খ মানুষ, স্কুলে গেছনু একদিন, স্যারের ডাং খেয়ে পালে আসছুং, ওই দিন থেকে আর স্কুলে ভিতরে দেখো যাং নাই। এলে কি কি রে দেশে কয়েছে কি রে? আরে ভাই, এলে মুই কিছু বোঝং না, মুই গ্রামের মূর্খ সূর্খ মানুষ। আরে, এক বুঝেন কেন করি রে? এক কি যে কং? আরে, মুই এলে কোনোদিন পড়ং নাই, মুই মূর্খ সূর্খ মানুষ এলাকার।
America,
এইটা যে একটা কথা কয়া যায় রে, এক বুঝেম দেখে। বাবা, মুই এলে কোনো জানুং না রে বাবা, তুই মোক, মুই কোনো জানুং না রে বাবা, মুই মূর্খ সূর্খ মানুষ, এলে কি জানুং কত? তুই মোক মাফ করে দে বাবা, তুই যেদি আছিস ওদি যা তো বাবা, যা, যা, তুই ওদি যা, ওদি যা। আর যা তো, তোর এলে প্লিজ মিলিজ মুই কিছুই বুঝ।
এ ভাই, এ তো বাংলা ভাষা বোঝে না। এ ব্রো!
Hello, bro!
ও ব্রো, তুমি তো অনেকটাই চেঞ্জ হয়ে গেছো।
এ, এটা কায় রে? এটা কায়?
এটা কায় জানেন না?
কায় এটা রে? এটা কুত্তি থেকে আসছে রে?
এটা আমার ছোট ভাইটা, এটা যাই থাইল্যান্ডত করে গেছিল সেইটা।
এ, শ্যাম এলে কি কি কইছে রে? আর প্লিজ মিলিজ এলে কি কি কইছে? মুই কোন এলে প্রশ্ন করছি, মোক এখান কি দেখে দেছে ওর সামনে?
ওর কাছে প্লিজ, কছে অ্যাড্রেসটা কোথায়?
অ্যাড্রেস আবার কি?
কছে ভাই, বাড়িটা কোথায়, বাড়িটা?
তো ওই তো বাইরে বাংলা ভাষা কইবে না, এলে কি কইছে? আর জুমে আসু, এলে কি কইছে? এলে কথা একটা মুই বুঝবো না কোনো।
ও থাইল্যান্ডত থাকে তো, আর বাংলা ভাষা কবারে পান, ওই তখন তো কছে। আমার ছোট ভাই আমেরিকা বা থাইল্যান্ডত থাকে তো, তাই ওই তখন ওই।
এই আসি এ মোর সাথে, মুই মূর্খ মানুষ, মুই এলে বুঝং না কোনো। এ সেখন থেকে প্লিজ মিলিজ এলে কি কি যে নাগাইছে, অ্যাড্রেস ম্যাড্রেস এলে কি মুই বোঝং? এ জ্বালা যন্ত্রণায় মোর গরুটা নাই যে কুত্তি গেল, এখন নাকি গরুটা উকটিন লাগবে। তোমার এইলা যে আইসে কুত্তি থেকে হাং খালি, যাং গরুটা উকটাং, গরুটা এলা কোনটে বা গেল।
Let's go, bro. House me.
চলো ব্রো, চলো।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমাদের থাইল্যান্ড বনাম আমেরিকা ভিডিওটা আপনারা সবাই দেখবেন, আশা করি ভালো লাগবে সবাইকে। ভিডিওটা আপনাদেরকে ভালো লাগলে সবাই like, comment, share করবেন। ধন্যবাদ।